সম্মানিত মাছ চাষী বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, নতুন বছরের স্বাগতম, অর্থাৎ 2024 সাল আমাদের কাছে চলে আসছে। তো যাই হোক, ইনশাআল্লাহ নতুন বছরে নতুন চাষের উদ্যোগ জন্য বলছি, যারা নতুন মাছ চাষ উদ্যোগ আছেন বা মাছ চাষ করবেন বলে ভাবছেন তাদের জন্য আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা। তো আপনারা যারা থাই সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে পোনাগুলি দেখতে পাচ্ছেন ভিডিওতে, এগুলি 7 থেকে 8 পিসে কেজি, অর্থাৎ সর্বোচ্চ 10 পিসে কেজি হবে। তো যাই হোক, এর সাথে যদি ছোটো মাছ নেন 2000 কেজি, এক কেজিতে 2000 পিস, বা আপনার দেখা গেছে কেজিতে 200, 150, 200 লাইনের, তো ওই পোনাগুলি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখা গেছে এই সরপুঁটি মাছগুলি আপনি অন্যান্য মাছের ভিতরে চাষ করতে পারবেন। দেখা গেছে এর খাবার বেনিফিট লাগবে না, কারণ অন্যান্য মাছকে আপনি যে খাবার দিবেন সেই খাবার এই মাছগুলি হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হলো, আপনি যদি এককভাবে চাষ করতে চান সেই ক্ষেত্রে আপনার খাবারের প্রয়োজন হবে। 1 কেজি সরপুঁটি মাছ উৎপাদন করতে গেলে আপনার 600 থেকে 650 গ্রাম খাবার প্রয়োগ করতে হবে। তো যাই হোক, ভিডিওতে বাকি কথা বলতে পারলাম না, অবশ্যই অবশ্যই জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।